এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু ফলটা মিষ্টি সুস্বাদু এই সুস্বাদু ফল খেতে হলে কাটাগুলো সহ্য করতে হবে ছোট্ট ছেলে মেয়েদেরকে ননির পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে সহি আপনি থাকতেই কষ্ট করা শিখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলেমেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন না অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আল্লাদ করে যা চায় তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক কিনা ছেলে মেয়েকে অভাব শেখান কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সবক শেখান সেদিনে লোকমান তাই করলেন ছেলের সবর শিখাইলেন যে বাবা ধৈর্য ধারণ করো আতঙ্কিত না জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সব